নমস্কার বন্ধুরা, Rituja r Rannaghar আপনাদের স্বাগত। আজ বানাবো মাছের চপ। মাছের চপ বানাতে আমাদের যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো, আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, মাছ হালকা লবণ আর নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা কেটে রেখেছি, পেঁয়াজ ছোট করে কুচিয়ে রেখেছি। এছাড়াও মশলার মধ্যে রেখেছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। আমি এখানে সেদ্ধ করা আলুটা মেখে নিয়েছি এবং মাছটা বেছে নিয়েছি। এরপর এই আলু মাখার মধ্যে আমি দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে রাখা আদা, রসুনের টুকরো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এরপর দিয়ে নেব পরিমাণ মতো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো। এবার এটিকে লবণ অ্যাড করব। এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার এটিকে ভালো করে মেখে নেব একসাথে। এই মাখাটির মধ্যে হালকা করে সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি এগুলো হাত দিয়ে গুটিয়ে গুটিয়ে চপের শেপ, লম্বা লম্বা আকারে চপের শেপ করে নিয়েছি। এরপর কড়াই গরম করে তাতে তেল দেবো, তেল গরম করব। আমার কাছে ব্রেড ক্রাম্বস ছিল না, আমি ডিমও দিইনি। ঘরোয়া পদ্ধতিতে যেরকম আমরা চপ বানাই, আলুর চপ, বেগুনি, বেসন গুলে নিয়েছি। বেসনের মধ্যে সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো, কালো জিরে আর জল দিয়ে ফেটিয়ে নিয়েছি। এইবার আমার তেল প্রায় গরম হয়ে এসছে। এবার আমি মাছের চপগুলি এক এক করে ডোবাবো, ডুবিয়ে তেলে ছেড়ে ভেজে নেব। আমি মাছের চপগুলোতে বেসনের কোটিং করে নিচ্ছি। করে নিয়ে এবার একে একে ছেড়ে দেবো।
গ্যাসকে আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। আমি এইভাবে একে একে করে পিঠ উল্টে পাল্টে মাছের চপগুলি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চপ আমার ভাজা হয়ে গেছে। শীতের দিনে সন্ধেবেলা গরম গরমভাবে এরকমভাবে ঘরোয়া পদ্ধতিতে মাছের চপ বানিয়ে আপনারা খেতে পারেন, খেতে অসাধারণ লাগবে। আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে জানাবেন আপনাদের কেমন লেগেছে রেসিপিটি। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।